তারাপদর ভারী চওড়া কপাল।
তারাপদ মানে ওই আমাদের গ্রামীণ হাসপাতালে যে চাকরি করে?
চাকরি না হাতি, ওখানে এরোর ফাই ফরমাস খাটে, তাতেই যা রোজগার।
ওই হলো। তা কি হয়েছে তার? চাকরি মানে ওই কাজ চলে গেল নাকি?
সে তো প্রায় যাওয়ারই মুখে, আজ নয় তো কাল।
আহারে, ওর বড় ছেলেটাও তো শুনেছিলাম বেশ কিছুদিন হলো বাড়ি থেকে বেপাত্তা।
ঠিকই শুনেছ, তার আর কোনো খবর পাওয়া যাচ্ছিল না। তবে ছোট ছেলে আর মেয়ে বাড়িতেই থাকে।
ওই তো রোজগার, তার উপরে সংসারে এতজন। তুমি আবার তারাপদর চওড়া কপাল কোথায় দেখলে শুনি?
তা নয় তো কি, সেই বড় ছেলে এখন নাকি দিল্লি না মুম্বাইতে ভালো চাকরি করে, মোটা টাকা পাঠিয়েছে বাপকে।
টাকা পাঠিয়েছে? তুমি ঠিক জানো?
জানবো না, খোদ পোস্ট অফিসের লোক বলেছে মানি অর্ডার এসেছে।
তাহলে তো সত্যিই তারাপদর কপাল খুলেছে। ছেলে যদি বাইরে থেকে নিয়মিত টাকা পাঠায় তবে সংসারে তো আর অভাব থাকবে না, মেয়েটারও বিয়ে হয়ে যাবে।
তাই তো মনে হচ্ছে। তবে দেখো ছেলে কতদিন টাকা পাঠায়, বাইরে গিয়ে মাথা ঘুরতে তো আর সময় লাগে না।
সত্যি গো খোকার মা, টাকা হাতে পেয়ে তো আমার বিশ্বাসই হচ্ছিল না।
তাহলেই বলো আমার ছেলে কি খারাপ? কতই না গালমন্দ করেছিলে ও যখন বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল।
তা ঠিক, তখন কি আর ছাই বুঝেছিলাম আমাদের এই ছেলেই সংসারের হাল ধরবে।
কত টাকা পাঠিয়েছে বাবা?
তা নেহাত কম নয়, 15,000 টাকা।
উফ, তাহলে তো দাদার রোজগার অনেক বেশি। ইস, দাদা যদি আমাকে ওখানে নিয়ে যেত কত আরামে থাকতাম।
থাক, হয়েছে হয়েছে, কাল থেকে আবার স্কুলে যাবি। তোর বাবা গিয়ে স্কুলের মাইনের বাকিটা দিয়ে আসবে।
আর আমার কলেজের?
ব্যাস ব্যাস, অনেক পড়া হয়েছে, এবার তোর বিয়ের ব্যবস্থা করতে হবে। কতদিন আর দেরি করব বল?
ঠিক বলেছ খোকার মা। খোকা যখন টাকা পাঠাতে শুরু করেছে তখন মুন্নির বিয়েটা দিয়ে দিতে পারলেই আমার শান্তি।
বাবা, আমি এখন বিয়ে করব না, নিজের পায়ে দাঁড়াই আগে, তারপর।
কে বলেছে তোকে নিজের পায়ে দাঁড়াতে? ভাই যখন রোজগার করে পাঠাচ্ছে তখন তোর আর কিছু করার দরকারই নেই। বিয়ের পরে শ্বশুর বাড়ি গিয়ে ঘরকন্না সামলাবি, ব্যাস, আর কি দরকার?
তারাপদ তাহলে বেশ গণ্যমান্য মানুষ হয়ে গেল।
কি যে বলেন নরেন দাদা, আমি এক সামান্য লোক।
তা কেন হে, তোমার ছেলে বাইরে গিয়ে রোজগার করে মোটা টাকা পাঠাচ্ছে, তোমাকে তো আর পায় কে?
সবই উপরওয়ালার দয়া, না হলে ছেলেটা এত কম বয়সে অল্প পড়াশুনো করে এত ভালো রোজগার করে কিভাবে?
তাই তো ভাবি, সবই কপাল। না হলে তোমাকে রোজ দেখতাম হসপিটালে এর ওর ফাইফরমাস খাটছ, আর এখন।
তার ছেলে প্রতি মাসে টাকা পাঠাচ্ছে তো, নাকি একবার টাকা পাঠিয়েই খালাস?
না না, প্রতি মাসেই তো পাঠাচ্ছে, তবে কখনো একটু কম, কখনো বেশি।
তা ছেলে করে কি তা জানো? কোনো অসামাজিক কাজকর্মে আবার যুক্ত নেই তো? যা দিনকাল আজ, তাতে হঠাৎ করে এত রোজগার।
আমি তো সেসব জানি না, কোথায় কাজ করে কি করে, তবে টাকা পাঠায় বলে সংসারটা চলছে। কত কাজ বাকি, মেয়েটার বিয়ে, ছোট ছেলের পড়াশুনো।
বড় ছেলেটারও একটু খেয়াল রেখো কিন্তু, একা একা বাইরে থাকে তো, কি খায় কি পরে, ফোন করে বাড়িতে?
সে অবশ্য করে, তবে আমার সাথে তো বিশেষ কথা হয় না।
তোমার আর কি, টাকা পাচ্ছ মাসে মাসে, ব্যাস। কোথা থেকে টাকা আসছে, সৎ পথে না অসৎ পথে, তা জানার তোমার আগ্রহ থাকবে কেন? কোনো গড়বড়ে জড়িয়ে পড়লে পুলিশ বাড়ি থেকে হাতকড়া পরিয়ে নিয়ে যাবে কিন্তু।
তাহলে কি হবে?
আহা, অত চিন্তারই বা কি আছে? খোঁজ খবর নেওয়ার চেষ্টা করো, পেলে ভালো, না পেলে আরো ভালো।
কি গো, কি হয়েছে? শরীর খারাপ নাকি?
না, শরীর ঠিক আছে, তবে বড্ড চিন্তা হচ্ছে।
কিসের আবার চিন্তা? মেয়ের বিয়ের?
না, মুন্নির বিয়ের কথাবার্তা তো অনেকটাই এগিয়েছে, এবার পাকা কথা বলে একটা দিন ঠিক করতে হবে।
তাহলে আবার কি চিন্তা?
চিন্তা খোকাকে নিয়ে। কি এমন চাকরি করে বলতো যে মাসে মাসে এতগুলো করে টাকা আমাদের পাঠাতে পারছে?
ও মা, সেসব জেনে তুমি কি করবে? টাকা পাচ্ছি ব্যাস, আমার ছেলে আমাকে টাকা পাঠাবে, তাতে কার কি? কে আবার তোমার কানে কুমন্ত্রণা দিচ্ছে বলো তো? হ্যাঁ,
না না, কুমন্ত্রণা নয়। যদি ধরো টাকাটা কোনো অসৎ পথে উপার্জন করে থাকে, তবে ধরা পড়লে তো আমাদেরও জেল হবে।
ছাড়ো তো, কিচ্ছু হবে না। তুমি মুন্নির বিয়ের সব বন্দোবস্ত করো, আমি এদিকটা সামলাচ্ছি, কেমন?
বিয়ের পর তুই চলে যাবি রে দিদি, আমার কি হবে বলতো? আমি একা একা থাকবো বাড়িতে।
কি করব বল, আমার তো এখন বিয়ের কোনো